Hi friend, এই যে আমি রাত্রেবেলায় আর কি ব্লগটা মানে সেকেন্ড পার্টের ব্লগটা দিচ্ছি সরস্বতী পুজোর দিন। তা সরস্বতী পুজোর দিন পুজো করতে করতে তো অনেক দেরি হয়ে গেল, তারপরে রেস্ট ফেস্ট নিয়ে রাত্রেবেলা একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন ছিল, তাই সেইখানেই যাচ্ছি বিয়ে বাড়ির নেমন্তন্ন খেতে। তা চলুন সেখানে গিয়ে কী করি দেখাচ্ছি আপনাদেরকে। তাই তো চলে এসেছি আমরা ভিতরে। ভিতরে এসে আমরা এখন খেতে বসে গেছি। তাই এই সাইডে মেয়ের আমি বসেছি, সামনে হাজব্যান্ড আর ছেলে বসেছে। তাই সবাই খেতে মানে বসে পড়েছে। অনেকটাই লেট করে এসেছি, বাড়িতে পুজো টুজো করেছি, রেস্ট ফেস্ট নিয়ে তারপরে আরামসে এসেছি। তাই দশটা সাড়ে দশটা বেজে গেছিলো, তাই খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। আর এই বিয়েবাড়ির প্যান্ডেলটায় নতুনত্ব একটা জিনিস দেখলাম, মানে শাখা পলা দিয়ে গেটের সামনেটা সাজিয়েছে, বেশ সুন্দর লাগছিলো দেখতে, খুব ভালো লাগছিলো। পাখা দিয়ে সাজিয়েছে, কুলো দিয়ে। তা ওই মানে কুলো পাখা তো এর আগে দেখেছি, তা শাখা পলাটা এর আগে আমি কখনো মানে খেয়াল করিনি, হয়তো ছিল কি যাই হোক খেয়াল করিনি, তাই নতুনত্ব লাগলো বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ ভালোই লাগছিল। আর এটা হচ্ছে পরের দিন কাকু হচ্ছে সে দধিমঙ্গল পুজো করতে চলে এসছে, তাই এখানে পুজো করছে, তা আমি সঙ্গে একটু ভিডিও করে নিলাম, তা সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি।
ইদং গন্ধভ্যো নমঃ গন্ধভ্যো নমঃ এতে গন্ধপুষ্প ওম গন্ধদিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্প এতৎপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় পূজনী দেবতাভ্যো নমঃ। এখানে মন্ত্রমাত্র স্বাহা। বিদ্যায় নমঃ। ওম
শঙ্খ বাজাতে পারবেন? আর না তো কাসর বাজিয়ে দেন, বাজাতে পারেন? ওই ওইদিকে ঘুরিয়ে নেন।
ওম ওম সিদ্ধ সমাজ কাল সন্ধ্যা পাকবরে দেবতার আকাশ ভাব খালপনা ওম স্বাহা। ওম এতে গন্ধপুষ্পে সত্যাদি মায়া নমঃ। এতে গন্ধপুষ্পে অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে পৃথিবী নমঃ। ওম শ্বাস শিশুদেবং সদকং পঞ্চধারণ পঞ্চাসনম এবং এতে গন্ধপুষ্পে ওম বারুদেবতা বৌ নমঃ। এতে গন্ধপুষ্পে ব্রহ্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে বাস্তুপুরুষায় নমঃ। এতে গন্ধপুষ্পে ক্ষেত্রপালায় নমঃ। এতে গন্ধপুষ্পে গঙ্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে যমুনায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সায় নমঃ। ওম ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ এতে গন্ধপুষ্পে মাইত্রায় নমঃ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম দশ নমঃ। এতে গন্ধপুষ্পে কাল্যাদি দশ উমাবিদ্যাভ্যো নমঃ। এতে মৎস্য দশ অবতারিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বদেব সর্বদেব নমঃ। সর্বদেব নমঃ। এতে।
তাই তো পুজো টুজো তো কমপ্লিট হয়ে গেছে, এখনও ঋতু বোন আসেনি, আসবে কখন, থালা বাসন মাজতে হবে, ওইগুলো ধুতে হবে। তাই সবজি মবজি কেটে ওখানে গুছিয়ে নিয়েছি। আর এই বাটির মধ্যে কালকে সার্ফ রেখেছিলাম, সেই সার্ফটাই আর কি রয়েছে, ওটা দিয়ে বলবো বাসনগুলো সব মেজে দিতে, পরিষ্কার করতে। আমি জল ছেড়ে ভিজিয়ে রাখছি, না ভিজালে পরে আর শুকাবে না, মানে শুকিয়ে যাবে, উঠতে চাইবে না সহজে, ওই জন্য। আর এই যে এখানে আজকে রান্না করছে হচ্ছে কাঁকড়া, কাঁকড়া নিয়ে এসছে, তা বড় সাইজের কাঁকড়াটা ছিল, তা সেটাই রান্না করছে। আগে শুকনো শুকনো করে কাঁকড়াটা রান্না করব। আর চিকেন নিয়ে এসছে, ছেলে খাবে মানে চিকেন বিরিয়ানি, তা আমি কাঁকড়া দিয়ে তরকারি করছি, আমার জন্য একটু ডিম বিরিয়ানিও করব, তা অল্প একটু করে রাখবো আর কাঁকড়াটা খাবো কষা।
আর রাত্রেবেলার জন্য একবারে করে নেবো চিকেন বিরিয়ানি। তাই সেটাই চাল ফাল ভিজিয়ে রাখছি। মানে মাংসটা লবণ হলুদ মেখে ধুয়ে রাখা হয়েছে, যদিও হাজব্যান্ড ধুয়ে রেখেছে। আর নিয়ে এসছে তোমার খলসে মাছ, এই যে মাংসটা। আর খলসে মাছটা আমার ভাজা হয়ে গেছে, এই যে ভেজে রেখে দিয়েছি পরের দিন রান্না করার জন্য। আর ওইখানে হচ্ছে ভাতের জল বসিয়ে দিয়েছি, মানে বিরিয়ানির যে ভাতটা হবে সে ভাতটার জন্য। আর ওই পাশে প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করে নিয়েছি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে বিরিয়ানিতে যে আলুটা দেবো সে আলুটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা হয়ে গেছে, খোসাটা ছাড়িয়ে নেবো। তরকারি মানে মাছটা ভেজে কাঁকড়াটা করে নিলাম, তারপরে হচ্ছে তোমার বিরিয়ানিটা করব। তা আমি সেইভাবে মানে দুই রকমের করে করছি, কাঁকড়াটা এমনি কষাই খাবো, আর নিচে জয়েশ ভালো খায়, জয়েশকেও একটু দেবো। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কী কী করি। তা তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কাজ আছে এখন অনেক। তাই তো ফ্রেন্ড, আমি এই যে বাসন টাসন সব গুছিয়ে নিয়ে মানে চলে এসেছি হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। এগুলো গুছিয়ে নিয়ে রেশন বাজার নিয়ে আসছে, সেগুলো হচ্ছে মানে ইয়ে করব, গোছাবো। তা সেগুলো আর গোছানো হয়নি, অনেক রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে সবাই শুয়ে পড়েছে। তা আমি আস্তে আস্তে এগুলো গোছাচ্ছি, তা অনেক লেট হয়ে যাবে। তা যাই হোক, মানে আমি আস্তে আস্তে গোছাই, আপনারা দেখুন আমি কী কী করি। আর প্রচুর কাজ থাকে সকালবেলা থেকে, মানে এটা সেটা পুজো চলছে, এই সেই কাজ দিয়ে অনেক কাজ হচ্ছে। তাই তো এখানে আমার বাসন বাসন গোছানো হয়ে গেছে। তা এখন হচ্ছে রেশন বাজার যে নিয়ে আসছে, মানে মুদিখানা বাজার যেটা, সেটা এখন গুছিয়ে নেবো। ব্যাগের মধ্যে কটা সুতি আর হচ্ছে টমেটো রয়েছে, সেগুলো একটু গুছিয়ে নেবো। পটাপট গুছিয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে। আর হচ্ছে শুতে শুতে অনেক দেরি হয়ে যাবে, সকালবেলা উঠতে হবে, হাজব্যান্ড অফিস যাবে। তার সঙ্গে থাকুন, দেখুন আমি কী কী করি। তেলের কাছে তেল নিয়ে আসছে, সেগুলো গুছিয়ে রাখি, তাড়াতাড়ি করি, নাহলে অনেকটাই রাত হয়ে যাচ্ছে আর কি। তা যাই হোক, সেগুলো তো আমার গোছানো হয়ে গেছে। এখন ওই মুদিখানার বাজারটা আগের দিনই নিয়ে এসেছিলো, তো আমার গোছানো হয়নি। পুজোর বাজার, এই সেই বাজার দিয়ে সমস্ত কিছু দিয়ে সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, ব্যাগের থাকবে বলে আমি ব্যাগের মধ্যেই রেখে দিয়েছিলাম। তা ভেবেছিলাম যে রাত্রেবেলা গোছাবো, সেই রাত্রেবেলায় আর কি বের করে নিয়ে বসেছি পরের দিন আর কি। এটা আর মানে সময় পাইনি সে রাত্রে গোছানোর। তো যাই হোক, আমি রেশনটা আস্তে আস্তে গোছাই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার পাশে থাকবেন আর আমাকে খুব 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 সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। Good night, tata, bye.